আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনরা, আপনারা দেখছেন প্রবাসীর আওয়াজ। আজকের প্রতিবেদনে আমরা কথা বলবো প্রবাসীদের ভোটাধিকার নিয়ে চলমান এক গুরুত্বপূর্ণ বাস্তবতা। অনেকে ইতিমধ্যে ব্যালট হাতে পেয়েছেন, আবার অনেকে এখনও ব্যালট পাননি। এই অবস্থায় কে কিভাবে ভোট দিবেন, ব্যালট না পেলে করণীয় কি, এই বিষয়গুলো আজকে পরিষ্কারভাবে তুলে ধরব। প্রথম অবস্থায় প্রিয় প্রবাসী ভাইয়েরা, চলমান নির্বাচনে দেখা যাচ্ছে অনেক প্রবাসী ডাকযোগে ব্যালট পেয়েছেন, অনেকে এখনও ব্যালট পাননি। কিছু ক্ষেত্রে ঠিকানার সমস্যা, কোথাও ডাক বিলম্ব, আবার কোথাও আবেদন করলেও ব্যালট পৌঁছেনি। এই বৈষম্য প্রবাসীদের মাঝে উদ্বেগ ও প্রশ্ন তৈরি করেছে, আমরা কি তাহলে ভোট দিতে পারবো? ব্যালট পেপার ভালোভাবে পড়ে নিন, নির্ধারিত নিয়ম অনুযায়ী ভোট দিন, ব্যালট নির্দিষ্ট খামে সিল করুন, সময়ের আগেই ডাকযোগে পাঠিয়ে দিন। শেষ তারিখের আগে পৌঁছানো অত্যন্ত জরুরি, দেরি করলে ভোট বাতিল হয়ে যেতে পারে। যারা এখনও ব্যালট পাননি তারা প্রথম নিশ্চিত করুন আপনি ভোটার হিসেবে নিবন্ধিত কিনা, সঠিক ঠিকানা দেওয়া হয়েছে কিনা। সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাস, হাইকমিশনে যোগাযোগ করুন। নির্বাচন কমিশন কমিশনের প্রবাসী ভোট সংক্রান্ত হেল্প ডেস্কে অভিযোগ জানান, সম্ভব হলে লিখিত অভিযোগ বা ইমেলে পাঠান। মনে রাখবেন, চুপ থাকলে সমস্যার সমাধান অবশ্যই হবে না। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, গুজবে কান দিবেন না, যাচাই না করার তথ্য শেয়ার করবেন না, সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়াবেন না, ধৈর্য ধরে অফিসিয়াল প্রক্রিয়া অনুসরণ করুন। ভোট আপনার সংবিধান অধিকার, এই অধিকার আদায়ে আপনাকেই সচেতন হতে হবে। প্রবাসীর আওয়াজ মনে করে প্রবাসীরা দেশের অর্থনীতির চালিকা শক্তি, তাই তাদের ভোটাধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমরা চাই সকল প্রবাসীর সমান সুযোগ পাক, কেউ যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়। তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে হ্যাঁ ভোট এবং না ভোট এখানে অবশ্যই আছে। আমার কাছে যে ইয়াটা আসছে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, যেহেতু হ্যাঁ ভোটের পক্ষে আমরা, বাংলাদেশ সংস্কারের পক্ষে, বাংলাদেশের পরিবর্তনের আমরা যেহেতু পক্ষে, কিন্তু আপনি কেন হ্যাঁ ভোট দিবেন, হ্যাঁ ভোট কেন দিবেন সে ব্যাপারে আমি বলছি। এখানে আমার কাছে যে কাগজটা আছে সেটা আমি আপনাদেরকে পরে শোনানোর চেষ্টা করছি। এখানে অবশ্যই আপনি হা হার মধ্যে টিক চিহ্ন দিবেন। তার কারণ হচ্ছে এখানে বলা হয়েছে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করতেছেন? যদি করে থাকেন তাহলে হ্যাঁ অথবা না আপনি টিক চিহ্ন মারতে পারেন। ক, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে।
খ, আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। গ, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত্য হইয়াছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। দর্শক, এইখানে আপনার না ভোট দেওয়ার কোনো সুযোগ নাই। আমি জানি না যারা না এর পক্ষে, অনেকে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেকে না না এরকম কমেন্টস করে, কিন্তু কেন কি বুঝে তারা না এর মধ্যে কমেন্টস করতেছে এটা আমার বুঝে আসে না। অবশ্যই আমরা সংস্কার চাই, আমরা পরিবর্তন চাই এবং আমরা হা ভোটে অবশ্যই আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। তো দর্শক, প্রবাসীরা যে যেখান থেকে প্রবাসীর আওয়াজ দেখছেন সবসময় আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। তাহলে আপনাদেরকে গুরুত্বপূর্ণ দেশে এবং বিদেশের যত প্রবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।